মাঝে আর মাত্র একটি দিন, তারপরেই শুরু হচ্ছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনে এটি প্রথম বড় পরীক্ষা। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। আর সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করা নিশ্চিতভাবে চ্যালেঞ্জ থাকছে মধ্যশিক্ষা পর্ষদের কাছে। মাধ্যমিক পরীক্ষার সময়ে বদল আনা হয়েছে। পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর একটায়। শুধু তাই নয়, পর্ষদের তরফ থেকে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন জিনিসগুলি পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে না পরীক্ষার্থীরা। মধ্যশিক্ষা পর্ষদের স্ট্যান্ড আপ অপারেটিং প্রসিডিওর বা এসওপি মেনে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা জলের বোতল, বই বা নোটস, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, বৈদ্যুতিক pen, cardboard, mobile phone, earphone, health band, camera ইত্যাদি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এমনকি রাখা যাবে না ওয়ালেটও। মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে করার জন্য ও যোগাযোগ ব্যবস্থার কথা মাথায় রেখে খোলা হয়েছে কন্ট্রোল রুম। এইবারে শিক্ষক শিক্ষিকাদের জন্যও রয়েছে নিয়ম। মধ্যশিক্ষা পর্ষদের তরফে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, পরীক্ষা শুরুর দু ঘন্টা আগে স্কুলে ঢুকতে হবে শিক্ষক শিক্ষিকাদের। আর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সকাল সাড়ে আটটার পরেই স্কুলে ঢুকতে পারবে পরীক্ষার্থীরা। চলতি বছরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দশ লক্ষ, যা গত বছর থেকে প্রায় তিন লক্ষেরও বেশি। এই বছর সমস্ত পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো Channel Hindustan এর পক্ষ থেকে।